রাগাবে আর শুধু রেডি হবে।
আসছে।
ভেঙে ফেলবো একদম মোবাইলটা।
Hello everyone, welcome back to my channel Rupshamoon vlog. আমি রূপসা চলে এসেছি ডেলি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে day three. আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, এখন বাজে বারোটা। আমার একটু শরীরটা খারাপ, তার জন্য আগে আমি তাড়াতাড়ি স্নানটা করে আসি। আমার লাঞ্চ করা কমপ্লিট, আর রায়হান এসেছে কারণ আজকে হচ্ছে শুক্রবার। আর আমি রেডি হচ্ছি, আমরা এখন বেরোবো, অনেক কাজ আছে, আমাদেরকে ব্লগিং করতে হবে, আমাদেরকে রিলস বানাতে হবে, তার জন্যই রেডিটা হচ্ছি। রেডি হয়নি, তারপরে আসছি।
এমন কথা বললা, রাগিয়ে দিলা, তারপর আবার কি বলবো? রাগাবে আর শুধু রেডি হবে, আমাকে শুধু রাগাই।
এই কালারটা ভালো লাগছে?
দেখি কেমন লাগছে, দেখতে তো পাচ্ছি না। হুম, ভালো, সুন্দর
আমি রেডি হয়ে গেছি,
ম্যাচ করেছে ড্রেসের সাথে।
তুমি রেডিটা হও তাড়াতাড়ি।
তুমি আগে কমপ্লিট করো, রেডি হও রেডি হও বারবার বলো, আর আমাকে কোনোদিনও তুমি রেডি হওয়ার পরে আমি তো বসে থাকতে হয় আমাকে।
আমি রেডি হয়ে গেছি।
এবার আমি রেডি হই গা।
আমরা ফাইনালি বেরিয়ে গেলাম। আমরা আছি এখন ব্রিজে, আর ব্রিজটা পার হয়ে মাউসুমার বাড়ি। আমরা যাচ্ছি এখন মাউসুমাকে আনতে। সুন্দর ভিউ দেখো। আসছে হিমা কি করছে?
আর একটু আগে আসতে পারতিস।
আমরা একটা রিলস বানাবো, বাইক চালাতে হবে আমাকে। বাইকটা তুমি তুলতেই পারছি না।
একটা ভিডিও করা হলো, এবার মনে হয় পারে দাঁড়িয়ে বাইক চালিয়ে একটা ভিডিও হলো। চলো এবার আরো ভিডিও বানাতে যাবো।
আমরা এখন চলে আসলাম মতিঝিলের সামনে, আর রায়হান গেছে টিকিট কাটতে। ওই চলো। আমি ভাবলাম শু পরবো, কিন্তু আমার শুটা যা কালো হয়ে গেছে, সাদা শু, তাই
জুম করে না, একটু জুম করে না, মুখটা জুম করে না।
হুম, তার জন্য আমাকে এর থেকে আরো ছোট লাগছে।
পরলাম না। রায়হান ওটা উঠবো আমি, ওটা ওটাই করে দেখা যাচ্ছে না।
চলো
মিকি মাউসে
চলো,
নিয়ে যাবা যদি উঠতে না দেয়? হবে না ছোট্ট ওটা।
জোর করে জোর করে ধাক্কা মেরে উঠিয়ে দেবো।
এক পা ফেললে
হবে হবে,
আমি একটা রিলস করব, তার জন্য রায়হান এখন পাতা কোড়াচ্ছে, মানে রিলসটা আসে আমি পড়ে যাব। আর এদিকে এত নোংরা কাদা
চলো।
হবে।
আমি বলছি হবে, ওতেই করে নেবা, বসবা জাস্ট। তুমি যেগুলো তো জাস্ট ধুলো ফুলো আছে, হ্যাঁ না বসলে অত অতটা নোংরা হবে না, তাই না?
পড়বি, কিছু হবে না। হ্যাঁ, নে নে নে।
কোথায় যাচ্ছ তোমরা এখন বলো?
জানি না কোথায় যাচ্ছি, বসার জায়গা।
ঘুরে ঘুরে বেড়াচ্ছি, বসার জায়গা খুঁজছি। লাইটটা তো ভালোই লাগছে।
এই লাইটটা ভালোই।
করে হাঁটছে দেখো, মেয়ে হয়ে গেছে আমার ব্যাগটা নিয়েও।
এই ভেঙে ফেলবো একদম মোবাইলটা।
আমাদের রিলস বানানো হয়ে গেল, এবার আমরা চলে যাবো বহরমপুর। আমরা এতক্ষণ ছিলাম লালবাগে।
আমাদের ভিডিও কমপ্লিট। এবার আমাদের বহরমপুরে কিছু কেনাকাটা আরো অনেক কাজ আছে, সেই জন্য আমরা এবার যাচ্ছি। অন্য দিনের তুলনায় আজকে প্রচুর ভিড় লাগছে। এই দেখো অনেক দূরে পর্যন্ত ভিড় আছে। আর এই দিক থেকে বিজলি চমকালো, দেখতে পেলাম, এখন বৃষ্টি হবে।
তাড়াতাড়ি পৌঁছাতে হবে।
চলো তাড়াতাড়ি পৌঁছাতে হবে, আমরা একটু তাড়াতাড়ি হাঁটছি। এবার মুন বললো কদবেল মাখা খাবে, তার জন্য একটা এখানে রাস্তার ধারে কদবেল বেচছিল একদম রাস্তার উপর, তাই কদবেল কিনে দিচ্ছি।
মাউসুমাকে বাড়িতে রেখে আমি এখন চলে এসেছি একটু শপিং করতে। প্রথমে গিয়েছিলাম ম্যাক্সে, কিন্তু ওখানে আমার কিছু চয়েস হয়নি। তারপর আসলাম মোহন মলে। আর মোহন মলে নতুন ওপেন হয়েছে মোমোসো। মোমোসোতে এর আগে আমার আসা হয়নি, তাই আজকে চলে আসলাম।
কত দাম বলছে ওটা? কিছু লেখা আছে? সানগ্লাসটা বেশ ভালো লাগছে তোমাকে ঘুমানোর জন্য। এগুলো প্রত্যেকটা এখানে যেগুলো আছে এরকম।
দোকানটায় অনেক কিউট কিউট জিনিস আছে, আর আমার এই বোতলটা খুব পছন্দ হয়েছে। ওখানে গিয়ে আমি ওই একটা জিনিসই নিয়েছি।
আমরা গিয়েছিলাম একটু মোমোসোতে, আর এখন চলে আসলাম নিচে। রায়হান বাইক বার করছে। ওখানকার প্রোডাক্ট যা ছিল ছিল মোটামুটি, আমার প্রাইসটা লেগেছে প্রোডাক্ট অনুযায়ী একটু বেশি। এখন আমরা চলে আসলাম মোমো খেতে। আমার খুব ঠান্ডা লেগেছে, তার জন্য আরো আসা। ঝাল ঝাল গরম গরম মোমো খাবো। আমরা বিরিয়ানি খেতে এলাম, বিরিয়ানি শেষ, বললো আসছে একটু ওয়েট করতে, তার জন্য আমরা এখন ওয়েট করছি। আর পরপর আমি দেখাতে পারছি না, কারণ আমার ফোনের চার্জও শেষ, আমি বাইরে আছি, যতক্ষণ বাড়ি না যাবো চার্জ দিতে পারবো না। তো বিরিয়ানিটা নিয়ে একটা পেস্ট্রি নিবো, দিয়ে বাড়ি চলে যাবো। একটু ওয়েট করে নি। বিরিয়ানি নেওয়া হয়ে গেল রায়হানের এত ভিড়ের মধ্যে।
M M R.
চলো ঘুরে টুরে বাড়ি এসে আমার ডিনার করাও হয়ে গেছে। আর এখন বাজছে রাত বারোটা। আমার ফোনে চার্জ ছিল না, তার জন্য আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my channel. Tata.